আর এ পাশেটা বড় বগলা
বড় বোতার এখন নাই না, বাড়িতেই আছে।
আছে, ওই আদা আসতেছে, দেখিনি আমরা। হ্যাঁ, ওদিকে
তাকাও না,
যা ভিতরে গা, ভিতরে গা ছবি তুল গা।
আমি থাকলে তো সমস্যা না, আমার তো দেখে না।
দেখলে।
এগুলা দেখতে কিন্তু একদম ওই যে কি যেন বলে, কি পাতার মতো যেন, পালং শাকের মতো, কিন্তু আসলে এটা পালং শাক না, এটা হচ্ছে তামাক পাতা। বিশাল বড় বড় তামাক পাতা, মানুষের মতো বড় বড় হয়। এই যে দেখেন, এই যে দেখেন আরো লম্বা হয়, মানে অনেক অনেক। এই যে ওটা কি ফুল আসতেছে নাকি তামাক গাছের?
না দেরি আছে। হ্যাঁ হ্যাঁ,
ওই যে মাথায়, এই যে তামাক গাছের ফুল আসতেছে। এটা তো তামাক গাছের ফুল, মনে হয় আর লম্বা হবে না, তাই না? এই তামাক পাতা কিন্তু আপনার শুকায়, শুকাইয়া যখন একটু হলুদ হলুদ হয় তখন কিন্তু দেখবেন এটা কি করে মেশিনে দেয় না, মেশিনে দিয়ে গুঁড়া করে, তাই
বড় হবে, লম্বা ফুল হবে। মেশিনে দেয় না, পূর্বে পূর্বে পুরার পরে হাটের যাবে বেচবে।
পুরার পরে। ও, কিন্তু প্রথমে তো রোদে শুকায় না, এটা তুইলা রোদে শুকায়।
হ্যাঁ হ্যাঁ, না ঘরের ভিতরে ওই যে জাল দেয়, জাল দেয়, জাল দিয়ে পাতা যখন শুকায় শুকায় আসবে, লাল লাল হলুদ হতে আসবে, তখন এটা ওরা নিয়রে আবার শুকাবে রাত ভরে সারা রাত।
এটা শুকায় গেলে আমরা ধল।
পরের দিন আবার প্যাকেট করবে।
আমি দাঁড়াইছি, কেউ আমার চিনবেও না, আমি ভিতরে যদি দাঁড়াইও থাকি, মানে এমন একটা সিস্টেমের জায়গায় এসে আমি দাঁড়াইছি। দেখেন বিশাল বড় এই এলাকার মধ্যে বেশিরভাগই হচ্ছে এই তামাক গাছ হয়, মানে চারোপাশে এই তামাক গাছ। পাতাগুলো অনেক বড় বড়, অনেক, কিন্তু নরম সফট। এই পাতাগুলো মনে হয় শাকের মতো, মানে শাকের মতো করে ভাজি করে মনে হয় খাওয়া যাইব। ওরে, এই যে কতখানি এরিয়া জুড়ে আছে এই এলাকাটাই কুষ্টিয়া জেলা। এটা কুষ্টিয়া কোন জায়গায় কি জানো?
কুষ্টিয়া দৌলতপুর এটা।
কুষ্টিয়া দৌলতপুরের এলাকায় শুধু তামাক পাতা পাইবেন। এই এলাকা শুধু তামাক পাতা আর তামাক পাতা। এখানে হচ্ছে তামাক এলাকা, যেদিকে তাকাবেন সবাই শুধু তামাক চাষ করে। এই যে তামাক পাতা কত সুন্দর।